আমি আজকে কর্নার সুপার সাইডটা ডিজাইন দেখাবো, খুবই রিজনেবল প্রাইসে। টেলিফোন মডেল, টেলিফোন, এই যে আগে কাঠ উপরে এটা সেগুন কাঠ, এখানে যে আপনার কার্ভ করে ডিজাইন করা হয়েছে।
ওয়াও, উপর
এখন আরেকটা কর্নার সোফা, একটু ভিন্ন ডিজাইন। এই যে এখানে দুটো ড্রয়ার আছে আপনার, অনেক হেভি এগুলা, এই যে হাতাগুলো অনেক।
দেখেন ভিউয়ার্স, দুটো ডয়ার আছে। হ্যাঁ, দেখা যায় অনেকে আসছে আড্ডা দিচ্ছে, তখন একজন বসতে পারবে। নতুন একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স,
এটাতে আবার দুইটা টুল আছে। এখন আরেকটা ডিজাইন আছে আপনার,
এটা কিন্তু সেগুন কাঠ, দেখেন সুন্দর করে নকশা করা। দুই পাশে কিন্তু ভিউয়ার্স দুইটা টুল থাকবে।
দুইটা টুল। হ্যাঁ, coffee table same colour fabrics দিয়ে নিতে পারবে।
চমৎকার চমৎকার সোফার collection, two two one divan. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সোফার রাজ্যে স্বাগতম। সোফার রাজ্য মানেই কিন্তু আদিল আফফান ফার্নিচার। প্রচুর সোফার কালেকশন নিয়ে আজ আমরা চলে এসেছি আপনাদের পছন্দের আদিল আফফান ফার্নিচারে, দেখেই বুঝতে পারছেন। তো আমাদের সাথে আছে আদিল আফফান ফার্নিচারের ওনার রনি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
রনি ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। রনি ভাই, আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন?
আমি আজকে কর্নার সুপার সাইডটা ডিজাইন দেখাবো, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে।
খুবই রিজনেবল প্রাইস।
জি ইনশাল্লাহ।
রনি ভাই কিন্তু সাধারণত এই টাইপের কথাবার্তা বলে না যে পাইকারি রিজনেবল, তবে আজকে যেহেতু বলছে ইনশাল্লাহ অনেক কম দামে আপনারা সোফা পাবেন।
জি
তো ভাই শুরুতে আমরা কোনটা দেখাচ্ছি?
শুরুতে আপনার প্রথমে হচ্ছে এটা আপনার টেলিফোন মডেল, এই যে টেলিফোন মডেল, টেলিফোন, এই যে আগে টেলিফোন, এই যে বসে টেলিফোন, এটা আপনার টেলিফোনের, এটা যাক যদি বড় হয়ে থাকে ডিজাইনটা কিছু
কি মডেল ভাই? ওয়াও, দেখেন ভিউয়ার্স, যাই হোক খুবই সুন্দর। এ হচ্ছে সাইড ভিউটা ভিউয়ার্স, আমরা যদি সম্পূর্ণ ভিউটা দেখাই দিই। এটা কি কাঠ ভাই?
কাঠ উপরে এটা সেগুন কাঠ, এখানে যে আপনার কার্ভ করে ডিজাইন করা হয়েছে।
উপর কার্ভ করে ডিজাইন করা হয়েছে,
জি এখানে আপনার এই যে এটা
চমৎকার ডিজাইন। এ হচ্ছে সাইড ভিউটা, এই হচ্ছে সাইড ভিউটা, টু সিট, তারপর ম্যাগাজিন ট্রে, দেন হচ্ছে সিঙ্গেল সিট, কর্নার, আবার হচ্ছে টু সিট, এবং পাঁচটা বালিশ, সাতটা বালিশ, ছোট দুইটা বালিশ সহ সাতটা বালিশ থাকবে।
বাইরে যা দেখতেছেন টোটালি সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ। জি জি সাতটা বালিশ থাকবে, প্রত্যেকটাতে নাটাই করা আছে এবং নাটাইটা অনেক বড় এবং নাটাইতেও ফোম দেওয়া।
নাটাই করা আছে প্রত্যেকটা সিটেই, নাটাইটা অনেক বড়, নাটাই তো ফোম দেওয়া,
জি এখানে দুইটা গোল বালিশ, আবার কোনাতে স্টোন দেওয়া আছে,
স্টোন দেওয়া আছে, এবং এগুলাতে একদম সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, চিটাগাং সেগুন।
পিওর সেগুন, তো চিটাগং সেগুন, ওই টাঙ্গাইল টুঙ্গাইল না।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এবং নিচেও দেখেন সেগুন কাঠের চাপ দেওয়া আছে ভিউয়ার্স। তো চমৎকার সোফা সেট। চাইলে ভাই এগুলার কালার কাস্টমাইজ করা যাবে তো, যে কোনো কালার চাইলে আপনারা করে দিতে পারবেন।
জি অবশ্যই। জি জি
কি ফোম ব্যবহার করছেন ভাই?
এটাতে আপনার সেমি রাবার ফোম আছে।
Semi rubber foam.
জি
এগুলার ওভারঅল গ্যারান্টি আছে কোনো?
দশ বছরের টোটাল গ্যারেন্টি,
টোটাল মানে টোটাল ফোমের যাবত, মানে সোফার যাবতীয় সব কিছুর টোটাল দশ বছরের গ্যারান্টি পাবেন ভিউয়ার্স এই কর্নার সোফা সেটটিতে।
ফোম কাপড় টোটালে ফ্রেম টোটাল
যারা কর্নার সোফা সেট করছেন তাদের জন্য এটা ভালো হবে। কেউ যদি সিট বাড়াইতে চায়,
বাড়ালে দেওয়া যাবে জায়গা থাকলে।
কমাইতে চায়, সবই করা যাবে।
জি কমানো দেওয়া, জি
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো এটা যেভাবে আছে এই অবস্থায় প্রাইসটা কত আছে?
এটা আপনার একদম তিরিশ হাজার টাকা।
একদম তিরিশ। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স, সত্যি সত্যি reasonable price.
জি
Corner sofa set সেগুন কাঠ দিয়ে তৈরি চমৎকার এই সোফা সেট কিন্তু আপনারা মাত্র তিরিশ হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র আদিল আফফান ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করতে হবে। তো ভাই এরপরে আমরা কোনটা দেখাবো?
এরপরে আপনার এই যে আরেকটা ডিজাইন, এটাও নতুন ডিজাইন। এখানে জি
এইটাও নতুন একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স,
এটাতে আবার দুইটা টুল আছে, মোড়া যেটাকে বলা হয়।
দুইটা মোড়া আছে। ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন,
এখানে আপনি যে বোলগুলা করা হয়েছে ই করে আপনি টন করে মেশিন দিয়ে টন করে।
টোন করে করা হয়েছে সেগুন কাঠ দিয়ে।
জি হ্যাঁ, সেগুন কাঠ, ফোম আছে,
এইখানে ফোম আছে, ওয়াও, এবং
এক একবারে সলিড ফোম, ফোম ছাড়া এইটা আসবে না আপনার।
আসবে না, এই সমান হবে না আর কি।
জি
তো তারপরে টু বরাবর মতো টু সিট আছে, ম্যাগাজিন ট্রে আছে, সিঙ্গেল একটা সিট আছে, কর্নার, কর্নারটা দেখেন ডিজাইন করা আছে খুবই সুন্দর, আমরা দেখা দেখাই দিচ্ছি।
জি, এটা কর্নারতে একটু ডিজাইন করা। জি হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স কত সুন্দর ডিজাইন করা সেগুন কাঠ দিয়ে এবং স্টোন করা আছে, চমৎকার, অনেক উঁচু।
এই কোনাগুলাও কিন্তু অনেক উঁচু।
আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স প্রায় নাটাই লেভেল, মানে অলমোস্ট।
জি, এক একজনে এক এক রকম করে বানায়। জি,
তো এখানে হচ্ছে আবার টু সিট, এখানে হচ্ছে সাইডের ভিউটা দেখেন আপনারা, দুই পাশে দুইটা কিন্তু মোড়া পাচ্ছেন অবশ্যই।
দুই সাইডে দুইটা মোড়া আছে।
তো চমৎকার এই ইয়েটার হচ্ছে ফোম কত ইঞ্চি আছে ভাই?
ফোম এটা চার ইঞ্চি,
চার ইঞ্চি ফোম আছে। ওকে, প্রাইসটা কত নিচ্ছেন?
এটাও তিরিশ হাজার টাকা, সেম প্রাইস।
এইটাও তিরিশ হাজার টাকা, সেম প্রাইস।
জি,
বেশ, তিরিশ হাজার টাকায় নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা দেশে ডেলিভারি করে থাকে কিন্তু আদিল আফান ফার্নিচার থেকে। দীর্ঘদিন ওনারা কিন্তু সুনামের সাথে ব্যবসা করে আসছে।
এখন আরেকটা কর্নার সোফা, একটু ভিন্ন ডিজাইন।
একটু ভিন্ন ডিজাইন কি এটা কোথায় ভাই?
জি, এটাতে দুইটা ড্রয়ার আছে, দুইটা হাতাতে দুইটা ড্রয়ার আছে। এই যে এখানে দুইটা ড্রয়ার আছে আপনার,
দেখেন ভিউয়ার্স দুইটা ড্রয়ার আছে, কত সুন্দর করে দুইটা ড্রয়ার করা আছে, যাবতীয় কিছু রাখা যাবে, টুকটাক কাগজপত্র, চাবি।
এতে রিমোট টিমোট এগুলা। জি জি
তো এই হচ্ছে ড্রয়ারটা। এবং সোফা সেটটা যদি দেখাই, এগুলা সেগুন কাঠ,
হ্যাঁ, বাইরে যা দেখা যাচ্ছে এটা সেগুন কাঠ, আর এটা টোটালি আপনি কাপড় দিয়ে ভেলভেট স্যুট কাপড়, এখানে আবার ফোম দেওয়া, এখানে আবার একজন লোক অনায়াসে বসতেও পারবে।
ভেলভেট ফোম দেয়া আছে। এখানে একজন বসতেও পারবে, মানে চাইলে সাইডে একজন বসাও যাবে আড্ডা দেওয়ার সময়।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতাগুলো অনেক হেভি, এগুলা যে হাতাগুলো অনেক হেভি।
হ্যাঁ, দেখা যায় অনেকে আসছে আড্ডা দিচ্ছে ফ্রেন্ডসরা বা যাই হোক পরিবারের সবাই, তখন একজন বসতে পারবে এখানে। তো এই হচ্ছে হাতা, তারপরে হচ্ছে দুইটা সিট আছে, বালিশ আছে সাতটা, কর্নার, কর্নারটা দেখেন সিম্পল রাখা হয়েছে। তারপরে সিঙ্গেল সিট, ম্যাগাজিন ট্রে, এই পাশে দুইটা সিট এবং ওই পাশে কিন্তু আরেকটা ডয়ার আছে অবশ্যই।
জি
তো এই হচ্ছে ওভারঅল লুকটা, টাকিং করা রয়েছে।
জি, এটাতে ফোম নর্মাল, এই টাকিন যেগুলাতে করা হয় এগুলা কিন্তু ফোম মোটামুটি নর্মালের জন্যই টাকিনটা করা হয়।
কি ফোম ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গ্যারান্টি আছে তো?
জি, ফোমের গ্যারান্টি আছে, তবে একটু কম।
এই ফোম থাকবে তো? কতদিনের? কতদিনের
আর আমরা আপনার তিন চার বছর পরে আর থাকবে না ওরকম।
আরাম থাকবে না। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা আপনার উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। জি ধন্যবাদ। বেশ চমৎকার এই সোফা সেটটি কিন্তু উনত্রিশ হাজার টাকা দিয়ে আপনারা সংগ্রহ করতে পারেন আদিল আফান ফার্নিচার থেকে। ভাই কেউ যদি কাস্টমাইজ করে এটাতে রাবার ফোম বা সুপার সফট ফোম নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, রাবার ফোম নিলে আপনার তিন হাজার টাকা বাড়বে, সুপার সফট নিলে আড়াই হাজার টাকা বাড়বে এটাতে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন, কালার কাস্টমাইজ, ফোম কাস্টমাইজ, মানে every customize is available at Adil Afan furniture.
জি জি, এটার সামনে চাপগুলো একটু ভিন্ন ডিজাইন, আপনার ওই মাঝখানে গ্যাপ গ্যাপ দিয়ে করা হয়েছে আর কি।
দেখেন ভিউয়ার্স, চাপগুলো গ্যাপ গ্যাপ দিয়ে করা হয়েছে, একটা ভালো লুক আসছে আর কি। প্রত্যেকটা সিট অনুযায়ী করা হয়েছে। ম্যাগাজিন ট্রেতে দেখেন ছোট্ট একটা চাপ দেওয়া হয়েছে, দারুণ,
এই সাইডে দেওয়া এই যে আপনার এটাতেও চাপ দেওয়া আছে।
একটু কার্ভ করা আছে। রনি ভাই এখন কোনটা দেখাচ্ছেন?
এখন আরেকটা ডিজাইন আছে আপনার, জি কর্নার সোফায়, জি
আর একটা কর্নার সোফা দেখেন ভিউয়ার্স। জি, আমরা যদি সাইডের ভিউটা একটু দেখাই দিই, এই হচ্ছে সাইডের ভিউটা দেখেন, কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর।
এটা একটু দেখান,
এটা সেগুন কাঠ তো ভাই, এটা কিন্তু সেগুন কাঠ দেখেন সুন্দর করে নকশা করা, lacquer lacquer polish, গোল্ডেন অ্যান্ড ব্ল্যাকের চমৎকার একটা কম্বিনেশন।
সেগুন কাঠ, জি হাতে কাটা নকশা করা এবং এই গোল্ডেন colour করা, জি
দুই পাশে কিন্তু ভিউয়ার্স দুইটা টুল থাকবে, দুই পাশে দুইটা টুল থাকবে চমৎকার।
দুটো টুল আছে, জি
এবং এই যে ফেব্রিক্সগুলো দেখেন খুবই সুন্দর চমৎকার ফেব্রিক্স, একটু আনকমন এগুলো, তাই না ভাই?
জি
তো প্রথমে হচ্ছে টু সিট থাকছে, কর্নার থাকছে। কর্নারটা যদি আমরা একটু দেখাই দিই কাছে গিয়ে, দেখেন হাতে কেটে নকশা করা, সেগুন কাঠের উপরে নকশা করা,
কর্নারের উপরটাতেও নকশা করা আছে,
উপরটাতেও কিন্তু নকশা করা আছে, সুন্দর। এগুলা কিন্তু অনেক উঁচু ভিউয়ার্স দেখেন, অলমোস্ট নাটাই লেভেল, খুবই সুন্দর চমৎকার একটি কর্নার।
জি
ম্যাগাজিন ট্রে আছে এখানে, আবার হচ্ছে তিনটা সিট আছে, চাইলে আপনারা সিট বাড়ায় নিতে পারবেন আপনাদের প্রয়োজন অনুযায়ী।
জি।
তো এই পাশেও সেম ডিজাইন করা আছে, স্টোন করা আছে। স্টোনগুলো টানলে উঠবে উঠবে নাকি ভাই?
না না ভাই, এটা ভিতর দিয়ে সুতা দিয়ে লাগানো, হ্যাঁ জি।
এগুলা কিন্তু সুতা দিয়ে বাঁধা আছে, অতএব উঠবে না। তো এই হচ্ছে ওভারঅল লুকটা, চমৎকার একটি কর্নার সোফা। এটার কি ফোম ভাই?
এটা আপনার রাবার ফোম দেওয়া হয়েছে।
এটা রাবার ফোম দেওয়া হয়েছে। তো এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। জি ধন্যবাদ ভিউয়ার্স, চমৎকার একদম খুবই সুন্দর একটা কর্নার সোফা সেট। যারা কর্নার খুঁজছেন তাদের আশা করি এটা পছন্দ হবে, আমার পার্সোনালি পছন্দ হয়েছে। বত্রিশ হাজার টাকায় আপনারা এটা সংগ্রহ করতে পারেন আপনাদের পছন্দের আদিল আফফান ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো ভাই কেউ যদি কফি টেবিল করে নিতে চায় করা যাবে?
হ্যাঁ, coffee table same colour fabrics দিয়ে নিতে পারবে।
কেউ যদি চায় এই এই টাইপের আর কি না, চারটা মোড়া দিয়ে উপরে কাঠে হয়তো সেম ডিজাইন করে নিয়ে করে নিতে পারবে,
জি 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 হ্যাঁ, চারটা মোড়া আবার যে আপনার বের করা যায় ঢোকানো যায়,
মানে এক্সট্রা গেস্ট আসলে তখন আড্ডাও দেওয়া যাবে বা বসা যাবে, চা চা চক্র করা যাবে। তো এরকম একটা কফি টেবিল, এটার উপর একটা গ্লাস রয়েছে, এরকম কফি টেবিল যদি অ্যাড করে নিতে চায় কফি টেবিলের প্রাইসটা কত?
দশ হাজার টাকা পড়বে এটা।
দশ হাজার টাকা। ভিউয়ার্স আপনারা যদি চান যে একটা কফি টেবিল সাথে নিয়ে নেবেন, সেক্ষেত্রে সেম ডিজাইনে সেম কালারে কিন্তু করে দেওয়া হবে, দশ হাজার টাকা অ্যাডিশনালি অ্যাড হবে সেক্ষেত্রে।
জি
তো ভাই আপনারা তো সারা দেশে ডেলিভারি করেন, আর আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন।
জি ইনশাল্লাহ। এটা হচ্ছে ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর, জমজম টাওয়ারের ঠিক একটু পশ্চিম দিকেই, হাতের বাম পাশে বড় রোডের উপরে এই দোকানটা ইনশাল্লাহ।
আচ্ছা, আর যারা প্রবাস থেকে দেখছে তারা যখন অর্ডার দেবে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে পারতেছে না, তাদের পেমেন্টের অপশনটা কেমন হবে?
আপনার কুরিয়ার মাধ্যমে যদি নেওয়া হয় তাহলে আপনার কুরিয়ারের টাকাটা অগ্রিম দেওয়া লাগে। এক সেট সোফা নিলে পঁয়ত্রিশশো, আবার ছোটো সাইজ সোফাগুলো নিলে তিন হাজার টাকা খরচ পড়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিলে।
আচ্ছা আচ্ছা, যে কোনো প্রান্তে।
জি পিক আপে নিলে তো এটা আপনার জায়গা অনুযায়ী ভাড়া, আর কোনো অ্যাডভান্স লাগবে না।
আর যদি পিক আপে নেয় সেক্ষেত্রে তো পিক আপে।
পিক আপে নিলে আমার নিজ আমার নিজের পিক আপ আছে, পিক আপে নিলে কোনো অ্যাডভান্স করা লাগবে না, মাল বুঝে পায় তারপর টাকা দিলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স এছাড়াও কিন্তু আদিল আফফান ফার্নিচারের চমৎকার চমৎকার সোফার collection, two two one divan সহ যাবতীয় সোফার কালেকশন আছে, সেগুলো নিতে চাইলে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
আর হ্যাঁ, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ করবো সাবস্ক্রাইব করার, কারণ আমি নিয়মিত চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও তৈরি করার। যারা ফেসবুকে দেখছেন পেজটিকে লাইক এবং ফলো করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।